গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝেই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, পিকের রাজা is back, তোমরা ঠিকই দেখেছো, ঠিকই শুনেছো।
জানি না। কি কষ্ট।
তোমরা দেখতেই পারতেছো ইতিমধ্যেই আমরা খাতারনাক একটি গান পেয়ে গেছি, এম এইট টু বি। এইটা দিয়ে প্রত্যেকটা এনিমির বেশি কান্দে ঝোলাই অবশ্যই আমরা পিকের রাজা পিকের রাজত্ব ফিরাই আনবো। এখন আমি সামনে গিয়ে দেখবো কোনো এনিমি আছে কিনা। এনিমি থাকলে অবশ্যই বেশি কান্দে ঝোলাই দেবো। এই যে গাইস সামনে একটা এনিমি, এই যে হেডশট। আরে গাইস ভুলে বইলে ফেলাইছি হেডশট, এটা কোনো হেডশট না, এটা তো বডি শট। আরও এনিমি আছে কিনা, থাকলে কি করবো তা তো তোমরা ভালো করেই জানো। এটা কোনো কথা, হালার পু হোমন্দির পু আমার বেশি কান্দে ঝোলাই দিল। সমস্যা নাই, আমরা আবার রিভাইভ পাবো। আর রিভাইভ পেয়ে নেমেও গেছি। সামনে পিছনে ইতিমধ্যে ফাইট বেজে গেছে, মনে হয় পিকের রাজারে পিক থেকে ভাগতে হবে। এই যে হালার পু হোমন্দির পু বড় বিসিওয়ালা এনিমি চলে আইসে, আমার এখান থেকে পালাইতে হবে। আরে গাইস ওয়াল মোয়ালে আটকায় কই যেতেছি কিছুই বুঝতেছি না, কোনো রকমে গাইস পালাইলাম। এইটা কোনো কথা গাইস, আমার বেশি কান্দে চলাই দিল। কোনো সমস্যা নাই, পরের ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। গাইস এবার অবশ্যই আমরা ম্যাচটা ভুইয়া করবো, কেননা গাইস আমরা স্যান্থন ওরফে গাইস টেলিপোর্ট ক্যারেক্টার নিয়ে আইছি।
কেন?
এখন আমাকে গান খুঁজতে হবে, সব গান টান যা পাবো এমন তেমন সব জড়াই নিয়ে পিকের ছাদে চলে যাব। এটা কোনো কথা গাইস, এগিয়ে আমার বেশি কান্দে চলাই দিল। এবার গাইস এদের কোনো নিস্তার হবে না। ইতিমধ্যেই আমি দোয়া পড়া শুরু করে দিয়েছি, তোমরা বলতে পারো দোয়া পড়া শুরু করলা কেন ভাই?
কেন?
আরে গাইস এবার তো অবশ্যই ভুইয়াটা করতে হবে, এই জন্য গাইস দোয়া দিয়ে হোক আর যাই দিয়েই হোক ম্যাচটা আমার ভুইয়া করতে হবে, মান সম্মানের ব্যাপার গাইস। ইতিমধ্যে দেখতেই পারতেছো তোমরা গেরিনা নিজেই আমারে রাজার সংবদ্ধ। আরে গাইস গাইস ভুলে সত্যিটা মুখ দিয়ে বের হয়ে গেছে।
কেন?
আরে গাইস আমি তো নিজেই বট।
কি কষ্ট।
আরে গাইস বট না, আমি পিকের রাজা, তা তো তোমরা এখনই দেখতে পারবে। এই যে হালারপুর মন্দির পুরো বিসি শট দিয়ে ফেলাইছি, অল্প জন্য কিলটা হইলো না, তা তো তোমরা দেখতেই পালা। এখন আমরা টেলিপোর্ট ক্যারেক্টার ইউজ করে নিচে গিয়ে সমস্ত প্রকার লুটপাট কইরা যা আছে পিকের নিচে সব নিয়ে পিকের সাথে চলে আসবো। আর গাইস বোমে কিল করবো, তা তো তোমরা ভালো করেই জানো। এই যে হালারপুর মন্দির পুরো সামনে ফাইট বেজে গেছে, লাগা কিছু করার নাই গাইস, এগুলো সবগুলো হ্যাকার, তা তো তোমরা ভালো করেই জানো।
জানি না। কি কষ্ট।
সরি গাইস, এরা হ্যাকার না, আমি বট। আরে গাইস ভুলে বইলে ফেলাইছি, তোমরা তো জানোই কে হ্যাকার কে বট। গাইস এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে যাও।